এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও বাল্যবিবাহের আসরে হানা নবগ্রাম থানার পুলিশের। বিয়ের পরদিনই গ্রেপ্তার বর ও তার মা, বাবা এবং নাবালিকার মা। আপনাদের আবারও জানিয়ে রাখি, বাল্যবিবাহের অভিযোগে গ্রেপ্তার করা হলো চারজনকে। জানা গেছে, 16ই জুলাই পলসন্ডা গ্রামে বিয়ে হয় এক 16 বছরের নাবালিকা কন্যার সঙ্গে 22 বছরের যুবক শুভ মণ্ডলের। খবর পেয়ে পরদিনই অর্থাৎ 17 জুলাই পুলিশ হানা দেয় শুভ মণ্ডলের বাড়িতে। অভিযানে বর শুভ মণ্ডল ও তার বাবা চাঁদ মণ্ডলকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয় এবং নাবালিকা কন্যাকে উদ্ধার করে নিরাপদ স্থানে পাঠায় পুলিশ। পুলিশ সূত্রে খবর, নবগ্রাম থানায় এই ঘটনায় একটি মামলা রুজু করা হয়েছে। তদন্ত এগোতেই সামনে আসে আরও তথ্য। পুলিশ এরপর অভিযুক্ত বরের মা ও কনের মাকেও গ্রেপ্তার করে। এই নিয়ে মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের সকলকেই আদালতে পাঠায় পুলিশ। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
সন্ধ্যায় আজ আর আসেন না, আজ শরীর খুব খারাপ দেখি।
এই বলছি, আজ যাওয়া, তুমি যাবা?